হ্যালো এভরিওয়ান, সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো রয়েছেন। প্রতিদিনের ন্যায় আজকেও একটি বাংলাদেশ পল্লীবিদ্যূৎ উন্নয়ন বোর্ডের অষ্টম শ্রেণী পাশে আবেদন করা যাবে এরকম একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, বলা চলে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে উপস্থিত হয়েছি আমি আপনাদের সামনে। আর আজকের এই নিয়োগে কেবলমাত্র আপনারা অষ্টম শ্রেণী পাশে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। আবেদন কিভাবে করবেন, পদের নাম, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, আবেদনের শুরু এবং শেষ তারিখ বিস্তারিত দেখিয়ে দিয়ে যাবো আজকের ভিডিওতে। ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলেন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কম্পিউটার স্ক্রিনে ওপেন রয়েছে বাংলাদেশ পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ড অর্থাৎ বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের যে আবেদন করার যে ওয়েবসাইট সেটিতে। আর এই ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো এই যে দেখতে পাচ্ছেন এটি একটি পূর্ণ সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে উল্লেখ রয়েছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের অধীনে সরকারি আদেশ অনুযায়ী প্রচলিত বেতন স্কেলে ও ভাতাদি রাজস্বভুক্ত নিম্নবর্ণিত পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ প্রদানের লক্ষ্যে নিম্নোক্ত শর্তাধীনে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে H T P slash B P D B dot Teletalk dot com B D ওয়েবসাইটে নিম্নোক্ত শর্ত সাপেক্ষে আবেদন আহ্বান করা যাচ্ছে। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী, তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি মূলত বেশ কয়েকদিন আগে এসেছিল। তো এই নিয়োগটি আবার নতুন করে সংশোধিত হয়ে আবারও প্রকাশ করেছে বিশ সাত দুই হাজার তেইশ তারিখে। তো এই যে দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত বেতন হবে। চারশো চৌষট্টিটি পদের বিপরীতে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং নারী যারা রয়েছেন তারাও আবেদন করতে পারবেন। তো এই ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন পড়বে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি এবং নারী প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি। বুকের মাপ বত্রিশ হতে চৌত্রিশ ইঞ্চি হতে হবে, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তো এখানে দেখেন যে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের এগারো চার দুই হাজার তেইশ তারিখে সংস্করণ নং উল্লেখ রয়েছে। জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তির বিপরীতে ইতিপূর্বে আবেদনকৃত প্রার্থীদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। যারা এর আগের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি ছিল সেটিতে আবেদন করেছেন নতুন করে তাদের আর আবেদন করার প্রয়োজন নেই। তো বর্ণিত পদের জন্য বয়সীমা সতেরো চার দুই হাজার তেইশ তারিখে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তো এই ক্ষেত্রে যাদের মুক্তিযোদ্ধা কোটা রয়েছে সেক্ষেত্রে বত্রিশ বছর বয়সী যারা রয়েছেন তারাও আবেদন করতে পারবেন। তো অনলাইনে আবেদন শুরু হচ্ছে পঁচিশ সাত দুই হাজার তেইশ তারিখ সকাল দশটা হইতে এবং শেষ হবে সাত আট দুই হাজার তেইশ বিকাল পাঁচটা পর্যন্ত। অর্থাৎ আপনারা এই মাসের সাত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন বিকেল পাঁচটা পর্যন্ত। তো উক্ত সময়সীমার মধ্যে আবেদন করে অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদের ইউজার আইডি ব্যবহার করে একশত বারো টাকা যে কোনো টেলিটক প্রিপেডের মাধ্যমে দুটি এস এম এস করে পরীক্ষার ফি হিসাবে জমা দিয়ে আপনার আবেদনটি সম্পন্ন করবেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বাংলাদেশ পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের এই যে নিয়োগ বিজ্ঞপ্তি, তো এই নিয়োগটিতে আপনারা যারা চাকরি প্রত্যাশী রয়েছেন, এসএসসি পাশে অনেকেই রয়েছেন যে অষ্টম শ্রেণী পাশে চাকরি পাওয়ার আকাঙ্ক্ষা রাখেন, তারা অবশ্যই এই নিয়োগটিতে আবেদন করে ফেলবেন। তো দেখা হবে নতুন কোনো আরও একটি চাকরি সংক্রান্ত ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।